দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। পালন করুন। পালন করুন, পালন করুন। 1947-এর 20শে জুন স্মরণে 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। ভারত কেশরী লৌহ প্রণাম। লৌহ প্রণাম, লৌহ প্রণাম। স্রষ্টা লৌহ প্রণাম। লৌহ প্রণাম, লৌহ প্রণাম। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম। লৌহ প্রণাম, লৌহ প্রণাম। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম। লৌহ প্রণাম, লৌহ প্রণাম। পশ্চিমবঙ্গ দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। গরিষ্ঠ সংখ্যকের সমর্থন নিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রচেষ্টায় আজকে ভারতভুক্তি হয়েছিল, অর্থাৎ আজকে প্রকৃত পশ্চিমবঙ্গের জন্ম বা সৃষ্টি হয়েছিল। এই ইতিহাস, এই প্রামাণ্য দলিল কখনো কেউ ব্যক্তিগত চেষ্টায়, সংখ্যাগরিষ্ঠতায় বা ক্ষমতার দম্ভে পরিবর্তন করতে চাইলেও পরিবর্তন হয় না। আমরা এই ঐতিহাসিক বিধানসভাতে 2021 সাল থেকে পশ্চিমবঙ্গ দিবস পালন করি ছোট্ট পরিসরে। আমরা আজকে যে কজন বিধায়ক তাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং অ্যাটেন্ড করার জন্য এসেছিল ভারতীয় জনতা পার্টি, তাদের সবাইকে সাথে নিয়ে শ্রীমতী সুমিতা সিনহা, শ্রীমতী চন্দনা বাউরি, শ্রী সৌমেন রায়, শ্রী অশোক কীর্তনিয়া, মাননীয় দীপক বর্মন, অসীম বিশ্বাস, তাপসী মণ্ডল, পবন সিং, বিশাল লামা এবং সত্যেন রায় যারা আজকে উপবিষ্ট ছিলেন, তারা সবাই মিলে আমরা এখন স্রষ্টাকে এই পবিত্র বিধানসভায় যিনি মুভ করেছিলেন, প্রস্তাব এনেছিলেন, যুক্তি তর্ক তথ্য দিয়ে প্রস্তাবের পক্ষে গরিষ্ঠ সংখ্যক সদস্যের সমর্থন আদায় করেছিলেন, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমাদের অন্তরের শ্রদ্ধা প্রণাম আমরা পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে করে ছোট্ট অথচ মহতী কর্মসূচি পালন করে পশ্চিমবঙ্গ ভূমিষ্ঠ হওয়ার দিন, ভারত ভুক্তির দিন, প্রকৃত পশ্চিমবঙ্গ দিবস আমরা আজকে পালন করলাম।
ভারত কেশরী লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
20 জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
20 জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
পশ্চিমবঙ্গের স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
ভারত কেশরী লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
তিনি তার জীবনের সবচেয়ে ভালো সময়টুকু দিলেন দেশের জন্য, তাকে পুলিশের কাস্টডিতে মারা হলো। আর কালকে কোর্টে বলা হচ্ছে তিনি নাকি অ্যাডিক্টেড ছিলেন। আজকে ডেবরাতে বিক্ষোভ মিছিল হচ্ছে, তার নেতৃত্ব বা উপস্থিতি আমার থাকবে। একইভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী শশাঙ্ক মাইতির বাবাকে মারা হয়েছে, গৌরহরি মাইতিকে। ওখানেও ভূপতিনগরে মিছিল হবে, ওখানকার নবনির্বাচিত এমপি এবং স্থানীয় বিধায়ক তার নেতৃত্বে তিনটে কর্মসূচি আমরা নিয়েছি।
ধরতে পারবো না, দুটো দুটো করলে পারবো না।
আর অল্টারনেট জায়গা কোথায় ধর্ণা দিতে চাই এটা কালকে আমার এলওপির যে লয়ার কোর্টে জানাবে, তার জন্য একটু আপনাদের অপেক্ষা।
দাদা হিন্দি
আইসিডিএস সিলেকশন যেটা নিয়ে আপনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আইসিডিএস সিলেকশনে কোনো একটা দুর্নীতির অভিযোগ উঠে আসছে, একটু যদি বলেন।
বড় দুর্নীতি হয়েছে, তরুণজ্যোতি তেওয়ারি এটাকে ফাঁস করেছেন, আমি এটাকে রিটুইট, কমেন্ট রিটুইট করেছি। আমাদের রায়পুরের যিনি বিধায়ক আছেন মৃত্যুঞ্জয় মুর্মু, তার লেটার হেড প্যাডে তিনি চাকরির সুপারিশ যাদের করেছিলেন ঘটনাচক্রে তারা পেয়েছেন হোম কোটার নাম করে।
রোল করে নে, রোল করে নে, করে নে, তারপরে হিন্দি কট করবি, যখন রোল করে কট কোশ্চেন করবো, কট করবি।
এটা বড় দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। কারণ 2,33,27,000 ভোটার ভোট দিয়েছে বিজেপিকে, 39%, এটা বিরাট অংশের ভোটার।
মাথা ঢুকছে, মোবাইল তো উধর है, মোবাইল তো ওইখানে, মাথা কি হবে
আমাদের যে দায়বদ্ধতা আছে জনগণের প্রতি, সেই দায়বদ্ধতার নিরিখে আমাদের লড়াই চলছে, চলবে।
বুঝতে পারছি আমি।
পরশুদিন নেটের পরীক্ষা হয়েছিল, যা গতকালই বাতিল করে দেওয়া হয়েছে ইউজিসির পক্ষ থেকে রেকমেন্ডেশন দিয়ে এনটিকে কে।
দাদা ট্রাইপড নিয়ে আসো, অসুবিধা হচ্ছে নাকি?
সময় নিট নিয়ে একটা বিতর্ক
আমি
তো উপরে করো না,
হচ্ছে।
এটা বলবো না, এটা নিয়ে ধর্মেন্দ্র প্রধানজি properly handle করছেন।
আমি বুঝতে পারছি তুমি officially, but
আমাদের শিক্ষামন্ত্রী he is very eminent, transparent এবং তিনি তার ভাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে।
don't push me please, don't push me. শান্তি থাকো, রোল করো দাদা, আমি জানি তোমাকে।
তিনি কয়েক দশক ধরে ভারতীয় জনতা পার্টির আদর্শে কাজ করছেন এবং খুব সফল মন্ত্রী।
আবার ধরো সোজা শুরু করে দিয়েছো, আবার যাবে, তোমারই তো প্রবলেম হবে।
অতএব এটা properly handle by the Dharmendra Pradhan, our human HRD minister.
বাকি ছাড়, আরে করো না ভাই, আমি কথা বললে তোমার Problem হবে।
তো তিনি যা বলছেন সেটাই সকলের কথা বা আমাদের কথা।
ওই তো মোবাইল তো ওইখানে।
আলাদা।